উপস্থিত প্রধান অতিথি জনাব বেনজির আহমেদ টেটু, সহ সাংগঠনিক অফিসার ইনচার্জ কালিহাতী থানা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, প্রাণের কচিকাঁচা। একটি আদর্শ কার্যকরী রাষ্ট্র গঠন করতে আমরা জানি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষার ক্ষেত্রে আমাদের গত পনেরো বিশ বছরে আমাদের পাশের হার বৃদ্ধি হলো, কোয়ালিটিটিভ বা গুণগত যে পরিবর্তন সেই জায়গায় কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। আর এর জন্য আমাদের শিক্ষাকে একটা আধুনিক পর্যায়ে নেওয়ার জন্য কার্যকরী রাষ্ট্র গঠনে এই শিক্ষাকে মানসম্মতভাবে পৌঁছে দিতে হবে। আমাদের লক্ষ্যমাত্রা আছে, জাতীয় এবং আন্তর্জাতিক লক্ষ্যমাত্রা আছে, এসডিজি আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে, টার্গেটগুলো, গোলের মধ্যে একটা হচ্ছে মানসম্মত শিক্ষা। তো মানসম্মত শিক্ষা যদি আমরা শিশুদের মাধ্যমে শুরু করতে না পারি, তাহলে কিন্তু আমাদের আউটপুট বা এন্ড রেজাল্ট এটা কিন্তু মানসম্মত হবে না। এই জন্য আমাদের যারা শিক্ষক আছেন, অভিভাবক আছেন, তাদের কাছে আমাদের আহ্বান, আপনারা আপনাদের সন্তানের প্রতি যথেষ্ট নজর রাখবেন এবং তারা যাতে সুন্দর, মানসম্মত এবং কার্যকরী শিক্ষা গ্রহণ করতে পারে সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। আমরা একটা কথা বলি, মায়ের শিক্ষা সন্তানকে প্রভাবিত করে। এই জন্য মায়েরা যদি সচেতন হন, এখানে যে শিশুরা আছেন তাদের বেশিরভাগেরই মা আসছেন এখানে, অনেকের বাবাও, দু একজন বাবাও থাকতে পারে, মায়ের সংখ্যাই বেশি। এই জন্য মায়েদের কাছে আমাদের আহ্বান, আপনার সন্তানের শিক্ষার বিষয়টা শিক্ষকের উপরে তো আসেই, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি রাখবেন। কারণ পারিবারিক শিক্ষা যেটা আমরা বলি, সেই পারিবারিক শিক্ষাটা কিন্তু বাবা মার হাত দিয়েই হয়। আর এই বাবা মায়ের মধ্যে আবার মায়ের হাতটা সবচেয়ে বেশি হয়, কারণ মা থাকে সন্তানের সাথে সবসময় বা সবচেয়ে বেশি সময়টা সন্তানের সাথে ব্যয় করে। আমাদের এখানে যারা মায়েরা আছেন, আপনাদের সন্তানের সঠিক শিক্ষাটা সেই প্রান্তিক যোগ্যতা, সেই শিক্ষাটা সে গ্রহণ করে। আধুনিক গবেষণায় যেগুলো শিক্ষা এবং অভিভাবকের সম্পর্ক, সেখানে কিন্তু অভিভাবকের সন্তানের শিক্ষার ব্যাপারে ব্যাপক এবং সন্তানকে শুধু একাডেমিক শিক্ষা না, এর পাশাপাশি চারিত্রিক এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে কিনা এই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
কমিটির সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক শাখা বিভাগের দায়িত্বে আমাদের সকলের।
الرحيم. آمنوا يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
ইন্তেজার শিশু বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সৈয়দ মহসিন হাবিব সবুজ, উনি সহ সম্পাদক ইন্তেজার সাপ্তাহিক ইন্তেজার পত্রিকা। সঞ্চালনায় আছেন সাংবাদিক শাহ আলম, সাবেক সভাপতি কালিহাতী প্রেস ক্লাব। এখানে আরো অনেকেই উপস্থিত আছেন। উপজেলা নির্বাহী অফিসার সাহেব উপস্থিত ছিলেন, উনি আরেকটা অনুষ্ঠান থাকার কারণে ওনাকে যেতে হয়েছে। উপস্থিত আছেন কালিহাতী উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম ভুইয়া। প্রধান আলোচক হিসাবে আছেন অধ্যাপক A B M Abdul Hai Mia. উনি এই অনুষ্ঠানটার প্রতিষ্ঠাতা, উনি এই অনুষ্ঠানটা শুরু করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। উনি সম্পাদক সাপ্তাহিক ইন্তেজার। উপস্থিত আছেন কুলসুম সোলাইমান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার। উপস্থিত আছেন আরিফ হোসেন, উপজেলা প্রকৌশলী এলজিইডি। আরো সাংবাদিক বৃন্দ এবং আজকে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আমাদের সেই শিশুরা এবং শিশুদের সঙ্গে উপস্থিত আছেন তাদের অভিভাবকবৃন্দ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, মুক্তিযোদ্ধা দলের সভাপতি সহ আরো অনেকে উপস্থিত আছেন। আরো অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, সচেতন নাগরিক বৃন্দ। আসলে শিশুরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের কাজেই কল্পনা বাস্তবায়ন করতে হলে অনেক কাজ আছে। কাজ আছে কাদের? আমাদের কাজ আছে। আমরা যারা বাবা, আমরা যারা মা, আমরা যারা অভিভাবক, আমাদের অনেক কাজ আছে, দায়িত্ব আছে। শিশুরা সর্বপ্রথম যে শিক্ষাটা গ্রহণ করে।